সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Katabon Pets BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান SN পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসি এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য না হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আজকে আপনাদের খুব রিজনেবল প্রাইস থেকে একদম হাই কোয়ালিটি পার্সিয়ান ক্যাটগুলো দেখাবো। তো আপনাদের যার যেরকম বাজেট সেই অনুসারে বিড়ালগুলো দেখবেন এবং আপনার যে বিড়ালটি পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। যদি বিড়ালটা থাকে আমরা আপনার লোকেশনে যদি ডেলিভারি নিতে চান অবশ্যই পাঠিয়ে দিব। আর যদি আপনি অ্যাডভান্স করে আমাদের দোকানে এসে দেখা তারপরে নিতে চান তাহলে সেটাও আপনি করতে পারবেন। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, তাহলে আপনার বাজেটের বিড়াল আপনি পেয়েও যেতে পারেন। তো কথা না বাড়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে দুইটা persian cat আছে। এখানে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। তো আপনারা যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, কেউ জোড়া নিতে চাইলে জোড়া নিতে পারবেন। তো এখানে আমার বাম হাতেরটা হচ্ছে ফিমেল বিড়াল, এটা হচ্ছে ডল ফেসের ফিমেল বিড়াল, 2 মাস বয়স, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। যদি কারো মেল ভালো লাগে মেল নিতে পারবেন। তো এখান থেকে যদি কেউ ছেলে বিড়ালটা নিতে চান এটার প্রাইসটা রাখবো হচ্ছে 15,000 টাকা। মাত্র 15,000 টাকা পিস হলে এত সুন্দর একটা ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, এরপর যোগাযোগ করে তারপরে এসে নিয়ে যাবেন। তো যদি কারো ফিমেলটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা পিস হলে এত সুন্দর ফিমেল পার্সিয়ান ক্যাটগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আপনাদের যদি দেখা গেল আজকে অনেক ধরনের বিড়াল দেখাবো, এরপরও যদি আপনার কোনো বিড়াল পছন্দ না হয়, আমাদের চ্যানেলে অনেক বিড়ালের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে পছন্দ করবেন, যেটা আপনার ভালো লাগবে সেম কোয়ালিটির আমরা এনে দিতে পারবো। তো এখান থেকে যদি কেউ ছেলেটা নিতে চান, ছেলেটার প্রাইস রাখবো 15,000 টাকা। আর কেউ যদি ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো 16,000 টাকা। তো আপনাদের যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আমরা এই জন্য আপনাদেরকে এক এক করে দেখাই যেন আপনারা লোম, কোয়ালিটি, ফেস ভালো করে বুঝতে পারেন। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে persian cat এবং 2 মাস বয়স। এখানে দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল। অনেকে ফিমেল বিড়ালগুলো বেশি চায়, এই জন্য অনেকগুলো ফিমেল নিয়ে আসছি। তো এটা হচ্ছে ফিমেল ট্রিপল কোটের ডল ফেসের। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে দুইটা কালার আছে, এটাকে বলে ক্যালিকো কালার। ক্যালিকো কালারটা হচ্ছে তিনটা কালারের মিক্স, আপনার ব্রাউন, হোয়াইট এবং অ্যাশ। তো তিনটা কালার মিক্স হলে এটাকে বলে ক্যালিকো কালার। ক্যালিকো সবসময় ফিমেল বিড়াল হয়। আর আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন ট্রিপল কোটের ডল ফেসের, এটাও ফিমেল বিড়াল। তো আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, কারণ সাধারণত আমরা ফিমেল 20,000 22,000 টাকা পিস বিক্রি করি। তো আমাদের আজকে অফার প্রাইস হিসাবে আপনি ধরে নিতে পারেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 17,000 টাকা পিস ফিমেল। calico ফিমেল রাখবো 17,000, আর যেটা ফ্রেশ হোয়াইট কালার ডল ফেসের এটা রাখবো 16,000। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এই দুইটাই হচ্ছে ডল ফেস। ডল ফেসগুলো চোখ দিয়ে আপনার পানি পড়বে না, একদম ফুল ফ্রেশ। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যখন বিড়াল কিনতে আসবেন, অনেকে বলে যে ভাইয়া বিড়ালটা যে সুস্থ আছে কিভাবে বুঝবো? সাধারণত একটা জিনিস দেখাই দেই, সেটা হচ্ছে যখন বিড়ালটা সুস্থ থাকবে ওর চোখ দিয়ে পানি পড়বে না, নাক দিয়ে পানি পড়বে না। এরপর যখন আপনি বিড়ালটা ধরবেন, নিঃশ্বাস নিলে যে ঠান্ডা লাগলে একটা বাচ্চাদের যেরকম শব্দ হয় এরকম হবে, এরকম শব্দ আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এরপর যখন বিড়ালটা আপনি ক্রয় করবেন, অবশ্যই বিড়ালের খাওয়া দাওয়াটা চেক করে নেবেন। যখন বিড়াল খাওয়া দাওয়া করবে তখন সেই বিড়ালটা পরিপূর্ণ সুস্থ। তো এভাবে হচ্ছে বিড়ালগুলো দেখে কিনবেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে কান। বিড়ালের কানগুলো খেয়াল করবেন, কানের ভিতরে জন্য এয়ার মাইসের প্রবলেম আছে কিনা, কোনো লিকুইড পানি বের হইতেছে এরকম কোনো প্রবলেম আছে কিনা, এই জিনিসগুলো দেখে নেবেন, তাহলেই আপনি সুস্থ এবং ফ্রেশ বিড়াল পেয়ে যাবেন। তো আমাদের শপে যেই বিড়ালটাই আমরা সেল করি, আমরা বিড়ালটার খাওয়া দাওয়া খেলাধুলো সব দেখায় দিই যে আপনি পরিপূর্ণ সুস্থ একটা জিনিস আমাদের থেকে নিচ্ছেন। তো এরপর যদি কোনো প্রবলেম হয়, যেমন জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি, যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যে ওষুধটা বলবো সেটা খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো অনেকে বলবে যে বিড়াল কখনোই অসুস্থ হবে না, এগুলো হচ্ছে বিক্রির জন্য। সো লাইভ জিনিস যদি কোনো কারণে অসুস্থ হয় সেটা ট্রিটমেন্ট আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। তো এখান থেকে যদি কারো ভালো লাগে, দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেয়া আছে, ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম হাই কোয়ালিটি ফুল ট্রিপল কোডের এবং তিনটাই হচ্ছে ডল ফেসের বিড়াল। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো যেন আপনারা সব কিছু বুঝতে পারেন। প্রথমে যেটা দেখাবো এটাকে বলে ডিউলেট ক্যালিকো। ডিউলেট ক্যালিকো হচ্ছে পুরো ফুল বডিতেই হচ্ছে আপনার তিনটা চারটা কালার মিশ্রিত। প্রথমে যেটা দেখাইছি সেটাকেও বলে ক্যালিকো। এটা ডিউলেটটা আপনার কালারটা খুব ইউনিক হয়, যেমন দুইটা তিনটা কালারের, এবং কি এটার বাচ্চাগুলো আপনার এক একটা এক এক কালারের বেবি হয়, এই জন্য ক্যালিকোগুলোর চাহিদা সবসময় হয়ে থাকে। তো এটা হচ্ছে আমরা 25 থেকে 30 হাজার টাকা পিস বিক্রি করি নর্মাল বাজারে। তো এখন আমাদের অফার প্রাইস মাত্র 18,000 টাকা পিস হলে এত সুন্দর ক্যালিকো পেয়ে যাবেন। আমি আগেও বলেছি ক্যালিকো কখনো মেল হয় না, ক্যালিকোগুলো ম্যাক্সিমাম 99%ই ফিমেল হয়। তো এটা হচ্ছে ফিমেল বিড়াল, যদি কারো বাসায় মেল থাকে জোড়া করতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে ফিমেল বিড়াল ক্যালিকো কালার। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এরপরে যে দুইটা বিড়াল দেখাবো দুইটাই হচ্ছে ছেলে বিড়াল, একদম ফুল ট্রিপল কোডের। দুইটাই হচ্ছে ছেলে বিড়াল এবং দুইটাই হচ্ছে ফুল হোয়াইট। যদি আপনাদের কারো ভালো লাগে ডল ফেসের ফুল ট্রিপল কোট, অনেকে বলে যে ট্রিপল কোট এটা আবার কিভাবে, আসলে আমরা সাধারণত বিড়ালের লোমের কোটগুলো বোঝার জন্য triple coat, double coat, single কোটগুলো বলি। সাধারণত দেখা যায় যে একটা বিড়াল যখন 4-5 বার বেবি দেয়, ওই বিড়ালের বাচ্চাগুলো যখন হয় তখন দেখা যায় লোমগুলো একটু ছোট আসে, সো ওইটাকে বলে ডাবল কোট। আর ফার্স্ট টাইম সেকেন্ড টাইম যে বেবিগুলো হয় এগুলোকে বলে ট্রিপল কোট, কারণ ওইগুলো লোমগুলো হয় একদম বাবা মার মতন একদম ফুল ট্রিপল কোটেই হয়। সো এইটা আমরা বোঝানোর জন্য আসলে ডাবল কোট ট্রিপল কোট বলি, কিন্তু বিড়ালের হিসাবে অরিজিনালি কোনো কোট হয় না। সাধারণত পার্সিয়ান ক্যাটগুলো আপনার এরকম লং হেয়ারের হয়ে থাকে। তো এইটারই যখন 4-5 বার বেবি করে, পরের বেবিগুলো দেখা যায় লোম একটু ছোট হওয়ার কারণে আমরা ওইটাকে ডাবল কোট বলি। তো এইভাবে আসলে কোটগুলো। তো এখানে তিনটা বিড়াল আছে, তিনটাই হচ্ছে লং হেয়ারের ফুল ট্রিপল কোটের। তো যদি আপনাদের কারো ভালো লাগে ফিমেল চাইলে ফিমেল নিতে পারেন, মেল চাইলে মেল নিতে পারেন। মেলগুলোর প্রাইস রাখবো 16,000 টাকা পিস, প্রতি পিস ট্রিপল কোডের মেল রাখবো 16,000 টাকা পিস। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে ফুল ডল ফেসের বিড়ালগুলো আপনার চোখ দিয়ে পানি পড়বে না, নিলে কোনো ঝামেলা পোহাতে হবে না। এবং হচ্ছে এখনকার বর্তমানে যে ওয়েদার, আপনার বিড়ালগুলো একটু গরম জায়গায় রাখবেন, সেটা হচ্ছে ফ্লোরে ঘুমাতে দিবেন না। ফ্লোরে 2-4-5 মিনিট খেলাধুলো করুক সেটা আলাদা হিসাব, কিন্তু ফ্লোরে কোনো প্রকারেই ঘুমাতে দেওয়া যাবে না, কারণ ফ্লোরটা অনেক ঠান্ডা থাকে, তার থেকে বিড়ালের ম্যাক্সিমাম বিড়ালে ঠান্ডা লেগে যায়। ওদের জন্য টেন্ট হাউস পাওয়া যায়, এরপর হচ্ছে আপনার বেড পাওয়া যায়, সেই বেড অথবা টেন্ট হাউসের ভিতরে রাখবেন, তাহলে আর ঠান্ডা লাগবে না। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। এরপর জ্বর, ঠান্ডা, হাঁচি কাশি যে কোনো প্রবলেম হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি আমার থেকে বিড়াল নেন বা না নেন কোনো প্রবলেম নাই, আমাদের কাছ থেকে প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনি পেয়ে যাবেন। এরপর আপনি দেখা গেল ডাক্তার দেখাবেন, ডাক্তার যদি দূরে হয় কাছে না থাকে সেক্ষেত্রে ডাক্তার দেখাবেন দু একদিন পরে, সমস্যা নাই, কিন্তু প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখান থেকে যদি কারো ভালো লাগে মেল চাইলে মেল নিতে পারেন, দুইটা সাদা দুইটা হচ্ছে ফিমেল, আর ক্যালিকোটা হচ্ছে সাদা দুইটা হচ্ছে মেল, ক্যালিকোটা হচ্ছে ফিমেল। তো আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন, ইনশাআল্লাহ দেয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের দুইটা কোয়ালিটি। তো আমার বাম হাতেরটা হচ্ছে বাই কালার বলে, অনেকে বি কালার বলে, কেউ বাই কালার বলে, যেটাই বলেন কালারটা কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। আপনার সাদার ভিতরে অ্যাশ, ভিতরের লোমগুলো হচ্ছে অ্যাশ কালার, উপরের মাথাটা হচ্ছে সাদা। সো যার কারণে অনেক ইউনিক একটা কালার। তো এটা হচ্ছে বাই কালার বলে এই জন্য ওদের অর্ধেক হচ্ছে অ্যাশ কালার, অর্ধেক হচ্ছে সাদা কালার। সো এই বেবিগুলো হয় এভাবে যে ধরেন মা ছিল ফুল অ্যাশ কালার, বাবাটা হোয়াইট কালার, এই ব্লাড সূত্রে অনেক সময় হয়ে থাকে, কিংবা ক্যালিকোর ঘরে অনেক সময় এই কালার বেবিগুলো হয়। তো বাই কালার যদি আপনি এটা নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ছেলে বিড়াল, ছেলে বিড়াল লং হেয়ারের, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার ফেসটা হচ্ছে ডল ফেস। ছেলে বিড়াল, বয়স হচ্ছে 2 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে 16,000 টাকা। মাত্র 16,000 টাকা পিস হলে এত সুন্দর একটা persian cat পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এটা হচ্ছে বি কালারের একটা বিড়াল, খুব সুন্দর ইউনিক একটা কালার। আর কেউ যদি আপনার হোয়াইট কালার 3 মাস বয়সের ছেলে বিড়াল নিতে চান, অনেকে বলে যে ভাই আমি বেশি ছোট নিতে চাই না, একটু মিডিয়াম সাইজ নিতে চাই, তারা এই সাইজটা নিতে পারেন। এটাও লং হেয়ারের ডল ফেসের একটা বিড়াল, এটার বয়স 3 মাস এবং এটা হচ্ছে ছেলে বিড়াল। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে 14,000 টাকা। 14,000 টাকা। অনেকে বলে যে এটার দাম আবার কম কেন, সেটা হচ্ছে আপনার যত বড় বিড়াল নেবেন তত দাম কম হবে। আপনি ছোট নিলে নিজের মন মতন করে পাইলা বড় করতে পারবেন। সো একটু বড় নিলে আপনার দেখা যায় মানে 1 মাস 15 দিন 20 দিন আপনার একটু বেশি সময় দিতে হয়। এই জন্য আপনার যত বড় বিড়াল নেবেন তত কম দাম, আর ছোট বিড়ালগুলোর দাম একটু বেশি হয়ে থাকে সাধারণত। তো এখান থেকে যদি কেউ 3 মাসেরটা নিতে চান এটার প্রাইসটা রাখবো 14,000। আর কেউ যদি এই বাই কালার এই বিড়ালটা নিতে চান এটার প্রাইসটা রাখবো 16,000। তো আপনাদের যার যেটা ভালো লাগে আমি এক এক করে এই জন্য দেখাই দিই, আপনারা কালার কোয়ালিটি সব কিছুর জন্য বুঝতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। সো আমরা ভিডিওতে ভালোভাবে দেখাই দিই, এরপরে যদি কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে high quality mixed breed. High quality mixed হচ্ছে যে ধরেন মিক্সড ব্রিড আর হচ্ছে পার্সিয়ান দিয়ে ক্রস করালে যে বেবিগুলো হয় এটাকে বলে হচ্ছে হাই কোয়ালিটি মিক্সড ব্রিড। তো এই হাই কোয়ালিটি মিক্সড ব্রিড এটা হচ্ছে বাই কালার, এটা অবিকল পার্সিয়ান ক্যাটের মতন কোয়ালিটি হবে। লোমগুলো মোটামুটি মিডিয়াম কোয়ালিটির যে পার্সিয়ান ক্যাটগুলো যে ডাবল কোট যেটাকে বলে এই ক্যাটাগরির। তো এটাও খুব সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার বাই কালারের ভিতরে। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এগুলোর প্রাইস খুব রিজনেবল প্রাইসে আমরা দিব। এটার প্রাইসটা রাখবো হচ্ছে 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে এত সুন্দর বাই কালারের আপনার হাই কোয়ালিটি মিক্স ব্রিডের পার্সিয়ান ক্যাটটা পেয়ে যাবেন। এটার বয়স হচ্ছে 3 মাস আর এটা হচ্ছে জেন্ডার হচ্ছে ফিমেল। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এসএন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো আপনারা ভিডিওতে কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর যারা কিছু এক্সপেন্সিভ কালেকশনগুলো নিতে চান, যেমন বেঙ্গল ক্যাট, তারপর আপনার এই র্যাগডল, তারপর হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বিড়াল যেগুলো পাওয়া যায়, সায়ামিস ক্যাট, তো সব ধরনের বিড়াল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ওইগুলো হচ্ছে আপনাদের অর্ডার দিয়ে নিতে হবে, কারণ একটা মেন কুন কিংবা হচ্ছে বেঙ্গল ক্যাট যেটাই আমরা নিয়ে আসি না কেন, দীর্ঘদিন খাঁচায় থাকলে দেখা যায় ওরা অনেক সময় দুর্বল হয়, অসুস্থ হয়। এই জন্য হচ্ছে এই ব্রিডগুলো আমরা অ্যাভেলেবেল শপে রাখি না। সো আপনি যদি নিতে চান আমাদের শপে আসতে হবে। শপে এসে আপনি কী ব্রিডের বিড়াল নিতে চান তা আমরা আপনাকে ভিডিও ছবি দেখাবো। যদি আপনার পছন্দ হয় আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর আমরা আপনাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দিব, যেমন এক সপ্তাহ 10 দিন একটা সময় দিব। সেই সময়ের ভিতরে আমরা আপনাকে সেই বিড়ালটা অ্যারেঞ্জ করে দিব। তো এটা হচ্ছে আমাদের মানে অর্ডার সিস্টেমটা। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে বিড়াল এবং কুকুর নিতে চান, সেক্ষেত্রে আমরা ভিডিওতে যেভাবে দেখাই দিই এইভাবে আমরা আপনাকে ভিডিও কলে যে বিড়ালটা নিতে চান সেই বিড়ালটা আমরা পুনরায় আপনাকে ভিডিও কলে দেখাবো। যদি বিড়ালটা আপনার পছন্দ হয়ে থাকে আমাদেরকে 50% অথবা ফুল পেমেন্ট করতে হবে। এরপর একটা লোক দিয়ে আপনার অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব। সেই লোক যে যাবে আপনার এখানে তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে। তাহলে আপনি আমাদের কাছ থেকে অনলাইন ডেলিভারিগুলো নিতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্য জানাবেন। আর ভিডিওতে যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।